নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের October 2025, October মাস এ কেমন মাস? ভালো থাকবো আমরা? আদতেও ভালো থাকার সম্ভাবনা কি অক্টোবরে বাড়বে, না October মাসে কিছু নতুন রকমের নেগেটিভিটি জীবনচক্রে আসতে পারে? এই দুটো বিষয় নিয়ে আমাদের কিন্তু সঠিকভাবে, সঠিক রকমভাবে তথ্য পাওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, আমি আপনাকে কার্যত একটা কথা বলি, October মাসে অনেক বেটারমেন্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করে রয়েছে। আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে বৃশ্চিকের আদতেও কি পজিটিভ কিছু অপেক্ষা করে রয়েছে? একদমই তাই। October খুব পরিবর্তনশীল একটা মাস। আমরা মে মাসেও দেখেছি পরিবর্তন, তবে October এই কেমন মাস, মানে এত পরিবর্তন। মাসের শুরুতে বুধ তিনি তুঙ্গ থাকছেন, তারপরে তিনি পরিবর্তন যোগে যাচ্ছেন। শুক্র 9 তারিখের পর তিনি কিন্তু নিচস্থ হচ্ছেন। আমরা দেখতে পারবো রবি তিনি 15 তারিখের পর নিচস্থ হবেন এবং বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে গিয়ে কিন্তু তুঙ্গ হবে। অনেকগুলো ইভেন্ট আমরা এ মাসে দেখতে পাচ্ছি। কিছু ইভেন্টের ফলাফল আপনার জন্য 100% ভালো। বৃশ্চিকের হেলথের কথা যদি বলি তাহলে বলতে হয় হেলথ মধ্যম। হেলথে অতটা পজিটিভিটি হঠাৎ করে দেখছি না, হেলথ কম বেশি মধ্যম প্রকৃতিরই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে স্বাস্থ্য জটিলতার মধ্যে আপনি আছেন, স্বাস্থ্য যন্ত্রণার মধ্যে আপনি আছেন। স্বাস্থ্য যন্ত্রণা থেকে বেরিয়ে বেটার কিছু শুরু করার একটা চেষ্টা প্রচেষ্টা আপনি করছেন, কিন্তু পারছেন না। স্বাস্থ্য যন্ত্রণা থেকে পুরোপুরি বেরোতে পারছেন না। বেরোতে গিয়ে নানা রকম বাধা বিঘ্ন, অবস্ট্রাকল, হ্যাঁ, এগুলো আসছে। I believe, আমি বিশ্বাস করি যাদের স্বাস্থ্য যন্ত্রণা প্রচুর, আমি বিশ্বাস করি যারা একটা স্বাস্থ্য যন্ত্রণার ভাইবসে আছেন, আমি বিশ্বাস করি যারা স্বাস্থ্য যন্ত্রণা নিয়ে প্রচুর পরিমাণে ভুগছেন বা কনস্ট্যান্টলি একটা ভোগান্তির মধ্যে আছেন, তাদের ইমপ্রুভমেন্টটা কিন্তু দেখতে পারবো। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনার প্রোগ্রেস, আপনার উন্নতি, আপনার অশান্তি মুক্ত হওয়া, এই যে বিষয়বস্তুগুলো আছে সেটা কিন্তু আমরা দেখতে পারব। স্বাস্থ্য নিয়ে কোনো অসুবিধা নেই, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তার জায়গা নেই বলে আমি মনে করছি।
তবে প্রবলেম অন্য জায়গায় আছে। কি জায়গায় প্রবলেম? যে সমস্ত জাতক বা জাতিকারা বারবার বা কনস্ট্যান্টলি বন্ধু ভাগ্য নিয়ে ভোগেন এবং কোনো কারণে দেখা যায় যার সাথেই বন্ধুত্ব হয় লং লাস্টিং হয় না, কোনো এক কারণে বন্ধুত্ব ভেঙে যায়, আমার মনে হয় তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি দেখা যায়। যে সমস্ত জাতক জাতিকারা বুঝতে পারছেন যে ডেভেলপমেন্ট করতে হবে, অনেক রকমভাবে ডেভেলপমেন্ট করার একটা চেষ্টা প্রচেষ্টা রেখেছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে না আমাদের ইমপ্রুভমেন্টকে খুঁজে নিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি চলে আসে, তবে হঠাৎ করে আসে। আর কিছু কিছু ক্ষেত্রে সঠিক খোঁজার মাধ্যমে আমরা ইমপ্রুভমেন্ট কিন্তু পেয়ে যেতে পারি বা হঠাৎ করে চলে আসে। আপনাদের এর মধ্যে যেটা সব থেকে ইম্পর্টেন্ট আপনার ফাইন্যান্স। দেখুন, স্টেবিলিটি কিছুটা আসছে, আবার কিছুটা আসছে না, কিছুটা স্টেবল নিজেকে করতে পারছেন, আবার দেখছেন যে না স্টেবিলিটি নেই। ঠিক এরকম একটা জায়গায় আপনি কিন্তু কনস্ট্যান্টলি ভুগছেন। যে সমস্ত জাতক বা জাতিকারা ডেভেলপমেন্টের জায়গার জন্য চেষ্টা করছেন, অগ্রগতির জন্য চেষ্টা করছেন, কিন্তু এত চেষ্টা করেও আমার মনে হয় যে অগ্রগতি পুরোপুরি পাচ্ছেন না, গ্রাস্প করতে পারছেন না, তাদের কিন্তু অগ্রগতি রয়েছে। ফাইন্যান্স অনেক বেটার জায়গায় আসবে। দ্বিতীয় পতি মানে ধনপতি এবং পঞ্চম পতি হচ্ছে কোণাধিপতি, তিনি আরেকটি কোণ অর্থাৎ নবমে অবস্থান করবে। নবপঞ্চক একটা কম্বিনেশন তৈরি করবে নিজের নির্দিষ্ট ভাবের সাথে। এই কম্বিনেশনটা অত্যন্ত শুভ। এই কম্বিনেশন কিন্তু একটু ডেভেলপমেন্টের দিকে আসবে। এই কম্বিনেশন কিন্তু অনেকটা প্রোগ্রেস আপনাকে দিতে পারে, অনেকটা সফলতার জায়গা কিন্তু লক্ষ্য করা যেতে পারে বা লক্ষ্য করছি। অ্যাকচুয়ালি একটা কথা আমি আপনাদের বলি, কিছু কিছু সিচুয়েশন না ধীরে ধীরে গ্রো করে, হঠাৎ করে করে না। কিছু কিছু সিচুয়েশনের গ্রোথটা ধীরে ধীরে হয়, ক্রমশ হয়। সেই সিচুয়েশনগুলো গ্রোথ করার জন্য আমাদের প্রচুর পরিমাণে চেষ্টা করতে হয়, একটা অতিরিক্ত চেষ্টার জায়গা তৈরি করতে হয়। আর সেই চেষ্টা করাটা আমাদের জন্য অনেকটাই কার্যত সাকসেসফুল হবে বা ইউজুয়ালি সাকসেসফুল হয় বলে আমি মনে করছি। প্রবলেম তো আছেই, কিছু সমস্যা আছে, কিছু জটিলতা আছে, সেই জটিলতাগুলোকে পাশ কাটিয়ে আমাদের পথ চলতে হবে। আর আমরা দিন শেষে পাশ কাটিয়ে পথ চলতেও পারবো, সাকসেসফুলও হতে পারবো বা অগ্রগতির জায়গাতেও পৌঁছতে পারবো। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে দেখুন, এডুকেশনে বাধাটা এ মাসে কাটবে। যদিও পুজোর মাস, শুরুটা পুজোর, তবে এডুকেশনে একটা বাধা অনেকেই ফেস করছেন। কনস্ট্যান্টলি একটা বাধার মধ্যে আপনারা রয়েছেন, কনস্ট্যান্টলি একটা ডিস্টারবেন্সের মধ্যে আপনারা রয়েছেন। চেষ্টা করলেও এডুকেশনাল যে বাধাটা ছিল সেই বাধা থেকে আপনি বেরোতে পারছেন না। একটা স্ট্রেসের জায়গা আপনার মধ্যে রয়েছে সেইটা সমাধান হবে। যারা হায়ার এডুকেশনের জন্য প্রচুর পরিমাণে চেষ্টা করছেন, প্রচুর পরিমাণে স্ট্রাগল করছেন, বিশেষ করে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন বা সোকল্ড এই ধরনের এক্সামিনেশনের জন্য যারা প্রচুর পরিমাণে একটা চেষ্টা প্রচেষ্টার মধ্যে রয়েছেন, তারা অনেকটা ভালো প্রভাব কিন্তু পেয়ে যাবেন বা পাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করি। আমি এটাও লক্ষ্য করি আপনাদের অনেকের তো স্ট্রেস প্রচুর, স্ট্রেসফুল সিচুয়েশন থেকে বেরোনোর জন্য আমাদের সঠিক চেষ্টা প্রচেষ্টা করতে হবে। তা আমি পার্সোনালি বিশ্বাস করি আমরা সময় স্ট্রেসফুল সিচুয়েশন থেকে বেরোতে পারব। ফাইন্যান্স প্রবলেম, সন্তান প্রবলেম যখন মিটবে না, বহু বৃশ্চিক সন্তান নিয়ে এত পরিমাণে টেন্সড, সন্তান প্রবলেম কিছুটা মিটে যাবে, রিলেশনশিপের প্রবলেম কিছুটা মিটে যাবে। অনেকের রিলেশনশিপ নিয়েও বিভিন্ন রকম ইস্যুজ আছে, যারা রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকম প্রবলেমে ভুগছেন, যাদের রিলেশনশিপ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুজ আছে, তাদের সেই রিলেশনশিপের ইস্যুস আস্তে আস্তে কিন্তু সমাধান হবে। একদিনে রিলেশনশিপের ইস্যুস সমাধান হয় না, টাইম দিতে হয়, তবে সময়ে সমাধান হবে। আপনাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বাড়বে, কাজের জায়গায় ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি আমি। সেলফ প্রফেশনটা অত্যন্ত শুভ হবে এ মাসে। Self profession, professional growth, achievement, এই জায়গাটা অনেক বেশি মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। অনেকের প্রফেশনাল ডিস্টারবেন্স প্রচুর, অনেকের বিভিন্ন রকমভাবে একটা প্রফেশনাল ডিস্টারবেন্স আছে, বিভিন্ন রকমভাবে একটা স্ট্রাগলের মধ্যে আপনারা আছেন। একটা কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু অনেকটা স্ট্রেস থেকে বেরিয়ে অন্যরকম একটা ভাইবসে নিজেদেরকে নিয়ে আসা, অন্যরকম একটা ভাইবসে নিজেদেরকে প্রবেশ করানো, এই জায়গাটা কিন্তু আমরা অলমোস্ট দেখতে পারবো। প্রবলেম আছে বলেই তো এত কিছু, প্রবলেম তো আছেই, তবে প্রবলেমের সমাধান চাই। উপযুক্তভাবে যদি আমরা সমাধান করতে পারি তাহলেই জীবনচক্রে এগোতে পারবো, আর উপযুক্তভাবে যদি সমাধান করতে না পারি তাহলে কিন্তু জীবনচক্রে এগোনোটা সম্ভব হবে না। মাথায় রাখবেন, রাশি বৃশ্চিকের এ মাসে কিন্তু যথেষ্ট প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পাচ্ছি। সময় যদি দিতে পারি অনেকটা বেটার দিকে আপনারা নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন। সঠিক সময় দেওয়াটা দরকার। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি প্রাথমিক পর্যায়ে আপনারা যখন পড়াশোনা করেন, এডুকেশনের মধ্যে থাকেন, এমন একটা বাধা, আপনার সন্তান পড়াশোনা করতো ভালো, ইদানিংকালে তার একটা মাইন্ড ডিস্ট্রাক্ট, ইদানিংকালে সে অতটা মনোযোগী নয়, ইদানিংকালে সে অতটা ভাবছে না। এই যে ইদানিংকালে, এখন, আগে ঠিক ছিল, এখন নেই, আগে ওকে ওকে, এখন ডিস্টার্ব। এই যে এখন ডিস্টার্ব, এই বিষয়টাতেই সমস্যা। এই যে এখন ডিস্টার্ব, এই বিষয়টাতে কিন্তু আমরা একটা প্রভাবশালী ভালো ফলাফল পেতে পারি। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে গ্রোথ হতে পারে। অনেকের ক্ষেত্রে আবার কনফিউশন যে নিট নিয়ে পড়বে না দাদা অন্য লাইনে যাবে, না ম্যানেজমেন্টে চলে যাবে, ম্যানেজমেন্টে গিয়ে কি করবে, না ল নিয়ে পড়বে, বিভিন্ন রকমের চিন্তাধারা। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, লক্ষ্য স্থির না হলে তীর কিন্তু মারা যাবে না। তাই সবার প্রথমে এম করতে হবে, লক্ষ্যটাকে স্থির করতে হবে যে আমি এই লক্ষ্যে এগোতে চাইছি, এক্ষেত্রে তীর মারতে চাইছি। আর আপনি যদি সঠিকভাবে লক্ষ্যটাকে ঠিক রেখে পথ চলার প্রচেষ্টা করতে পারেন, সাকসেস অবধারিত। লক্ষ্য ঠিক রেখে চলতে পারলে সাকসেস জীবনচক্রে আসবেই। তাই আমার মনে হয় যতটা সম্ভব হয় লক্ষ্যটাকে ঠিক রাখুন, ঠিক রেখে পথ চলার চেষ্টা করুন, সেটি আপনাদেরকে অনেকটা বেটার ফলাফল দিতে পারে বা প্রোভাইড করতে পারে। যারা আধ্যাত্মিক আছেন, প্রচুর জাতক জাতিকা আমরা দেখেছি আপনাদের মধ্যে যারা আধ্যাত্মিক এই রাশি থেকে বিলং করেন, কিন্তু সমস্যা হচ্ছে প্রবলেমটা অন্য জায়গায়। ইদানিংকালে যেন একটা নেগেটিভ ভাইবস আপনাদের প্রচুর পরিমাণে ভোগাচ্ছে বা প্রচুর পরিমাণে ভাবাচ্ছে। যারা আধ্যাত্মিক, যারা স্পিরিচুয়াল একটা লাইনে থাকেন, নিজেকে অন্য রকমভাবে পথ চালানোর চেষ্টা করছেন, কিন্তু তারপরেও আপনি দেখছেন যে এত রকমের বাধা, এত রকমের অবস্ট্রাকল, এত রকমভাবে প্রেশারগুলো আসছে, এত রকমভাবে অশান্তির বাতাবরণগুলো তৈরি হচ্ছে, যেটা যেন বলার অপেক্ষা রাখেন। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে, এই ধরনের ক্ষেত্রে একটা গতি প্রকৃতির জায়গা থাকছে, এই ধরনের ক্ষেত্রে একটা উন্নতির অবকাশ থাকছে। আর সেটি যে কার্যত সফল হবে, সেটি যে কার্যত অনেকটাই সাকসেসকে রিপ্রেজেন্ট করবে, এটা কিন্তু আমি 100% আপনাদের বলতে পারি বা বলার কিন্তু চেষ্টা করছি। মাথায় রাখতে হবে যে আমরা ধীরে ধীরে প্রোগ্রেস করতে পারবো, অশান্তিও মুক্ত হতে পারবো। বৃশ্চিকের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট এ মাসে বৃহস্পতির সঞ্চার, বৃহস্পতি প্রচুর হেল্প করবে। তবে কিছু খরচ এ মাসে আপনার এক্সট্রা হতে পারে, কিছু এক্সট্রা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর রিসেন্টলি যারা ভুল বুঝেছিল, রিসেন্টলি আপনার সাথে একটা শত্রুতার বাতাবরণ তৈরি হয়েছিল, শত্রুতার জায়গা তৈরি হয়েছিল, তারপরে সেই জায়গা থেকে আর বেরোতে পারছেন না, তারপরে সেই শত্রুতার বাতাবরণ এখনও আপনাকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। এ ধরনের ক্ষেত্রে আপনার একটা ইমপ্রুভমেন্ট বা ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো বলে বিশ্বাস করছি। একটা অগ্রগতির বাতাবরণ তৈরি করে, অগ্রগতির সিচুয়েশন তৈরি করে আমরা কিন্তু এগোতে পারবো বলে মনে করছি। অ্যান্ড এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ অ্যাটলিস্ট আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে যে আমরা যদি ধীরে ধীরে গ্রো করার চেষ্টা করি, ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করি, সাকসেসও পাবো, অগ্রগতিও করতে পারবো, অনেকটা কার্যকরী ভূমিকা গ্রহণ করার একটা টেন্ডেন্সি জীবনচক্রে তৈরি হবে বা অনেকটা ডেভেলপমেন্ট তৈরি হওয়ার মতো জায়গা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারব। আর সমস্যা রিলেশনশিপ, কিছু রিলেশনশিপ ফিরে আসতে পারে, কিছু এক্সট্রা রিলেশনশিপ ছিল নষ্ট হয়ে গিয়েছে, রিলেশনশিপটা আগের মতো গাঢ়ত্ব নেই, কোথাও যেন একটা ভুল বোঝাবুঝি, এখন আপনি বলেন এক, সে বোঝে আর এক, একটা ভুল বোঝাবুঝির জায়গা। আপনি একরকম বলেন, সে আর একরকম বোঝে, আপনি একরকম তাকে বোঝানোর চেষ্টা করেন, আপনি দেখেন সেটা হচ্ছে না। তো এই যে একটা রিলেশনশিপের ক্ষেত্রে ডিস্টারবেন্স, সম্পর্কের ক্ষেত্রে ডিস্টারবেন্সের মধ্যে আপনারা অনেকে আছে।
এই সম্পর্কের ডিস্টারবেন্সের থেকে অনেকটা বেটারমেন্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। মানে এটা নিয়ে আমি মোরাললেস আশাবাদী যে সামথিং বেটার will happen. এই এরিয়াতে অন্তত আমরা কিছুটা আশা অনুরূপ জায়গা পাবো, এই এরিয়াতে অন্তত পক্ষে আমরা কিছুটা ভালো জায়গা পাবো, বা এই এরিয়াতে আমরা কিছুটা স্টেবল জায়গা তৈরি করতে পারবো। আর একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকারা বৃশ্চিক থেকে বিলং করেন, মেকআপের সাথে যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, যে কোনো ধরনের কাজগুলো আপনারা করছেন যেটি হচ্ছে সেলফ প্রফেশনকে রিপ্রেজেন্ট করে, অনেক লয়ার আছেন, তো এই ধরনের প্রফেশনে যারা আছেন এই মাসটি কিন্তু মধ্যম, খুব খারাপ যাবে না। প্রথম দিকে ভালো, 9 তারিখের পর হালকা ডিস্টার্ব হতে পারে, but that can be manageable. এই সময় গুরুজনদের সাথে বন্ডিংটাকে খুব ভালো রাখুন, রিলেশনশিপটাকে ঠিক রাখুন, কথাবার্তা সৌম্যভাবে বলুন, কানেকশনগুলো ঠিকঠাক রাখার চেষ্টা করুন, যতগুলো যোগাযোগের জায়গা আছে প্রত্যেকের সাথে একটা গুড রিলেশনশিপ রাখুন। দেখুন আপনার মধ্যে পোটেনশিয়ালিটি প্রচুর, আর সেই সঠিক পোটেনশিয়ালিটিকে যদি আমরা কাজে লাগাতে পারি, something better that we can do. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।